হাইস, একটাই কথা, হাইস লাগবে, হাইস লাগবে, এই একটা কথার জবাব অনেক দিতে হয়। আজকে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, কারণ আমরা 12 মডেলের হাইস দিতে পারবো। আমাদের কাছে আজকে ওল্ড শেপের হাইস থাকবে 3 লক্ষ টাকা সামথিং, এবং ওল্ড শেপের হাইস অলমোস্ট দুইটা আছে আমাদের কাছে। এবং যারা রিকন্ডিশন হাইস চাচ্ছেন আজকে দিতে পারবো ইনশাল্লাহ। কম বাজেটের মধ্যে যারা টাউন এক্স নোয়া চাচ্ছেন পাবেন, এবং পেপারস কমপ্লিট, যারা পেপারস ফেল, যারা মার্সিডিজ চাচ্ছিলেন একদম সীমিত বাজেটে, তাদের জন্য আমাদের এই গাড়িটা থাকবে। চমৎকার একটা মার্সিডিজ, প্রাইস থাকবে একদম সীমিত। আমরা আজকে 1 লক্ষ টাকা সামথিং এই গাড়িটা দিব, অনলি 1 লক্ষ টাকা প্লাস, 1 লক্ষ টাকা প্লাস এই গাড়িটা নিতে পারবেন। এক্স করোলা লাগবে হয়তো বা আপনার পাবেন, যারা এক্স নোয়া চাচ্ছেন পাবেন, যারা এক্স করোলা চাচ্ছেন পাবেন, এক্সিও চাচ্ছেন পাবেন ইনশাল্লাহ। আর হাইসের কথা বলি, হাইস কিন্তু আমাদের কাছে 3 লক্ষ টাকা সামথিংয়ে হাইস থাকবে। এই পাশে তিনটা হাইস দেখতেছেন, তিনটা হাইস একদম চমৎকার কন্ডিশনে আছে। আর এটাতে নাম্বার প্লেট নাই, যেহেতু নাম্বার প্লেট নাই মানে নতুন, একেবারে রিকন্ডিশন। দাম থাকবে একদম সীমিত দামে, এবং যারা লোনে নিতে চান লোন ফ্যাসিলিটিও থাকবে এই গাড়িটাতে। ওল্ড শেপের হাইস এবং এক্স করোলা, এক্স নোয়া, আলহামদুলিল্লাহ আমরা জান্নাত কার হাউস আছি। জান্নাত কার হাউস মানে শোরুমে কানায় কানায় ভরপুর থাকে গাড়ি এবং সীমিত বাজেটে গাড়ি থাকে। যারা এর আগে লাইভগুলোতে গাড়ি নিয়েছেন ওই ভাইরা যদি আমাদের সাথে থাকেন একটু কমেন্টস করে জানাবেন যে কেমন প্রাইস আপনারা গাড়ি নিয়েছেন, ডিসকাউন্ট থাকে কিনা। আমরা একটা জিপ মাত্র 3 লক্ষ টাকা প্লাসে দিব, কি মনে হয়? মাত্র 3 লক্ষ টাকা প্লাসে আপনি এই জিপটা নিতে পারবেন, বলে দিলাম। লাইভটা সবাই শেয়ার করে দেন, যারা আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই জান্নাত কার হাউসের ওনার্স আমাদের বড় ভাই ইকবাল ভাই আছেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, শরীর স্বাস্থ্য ভালো ইনশাল্লাহ?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। তো আজকেও তো আলহামদুলিল্লাহ মোটামুটি বাজেট কমে গাড়ি আছে ভাইয়া,
হ্যাঁ আছে, অবশ্যই অবশ্যই আছে। বাজেট কমে হাইসও আছে, আমাদের আগের দুটো ওল্ড শেপ আছে, এর পাশাপাশি প্রাইভেট কারও আমাদের বাজেট কমে আছে, এর পাশাপাশি জিপ গাড়িও কিন্তু আছে কম বাজেটের মধ্যে।
আলহামদুলিল্লাহ কম বাজেটের মধ্যে। এই পাশে একটা চমৎকার জিপ আছে, এটা আমি বলছি 3 লক্ষ টাকা প্লাস, 3,80,000 টাকা।
একটা হোন্ডা HRV zip আছে আমাদের, 3,80,000 টাকা আমাদের প্রাইস।
বাহ, এই পাশে এক্স নো আছে, হ্যাঁ হাইসও থাকবে।
এরপরে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে। জি হ্যাঁ, হাইস আমাদের নিউ শেপের হাইস একটু মডেল ভালো, 12 মডেলের আছে, 15 মডেলের আছে, 19-এর মডেলের আছে,
হাইস কত দিতে পারবো আমরা ভাইয়া? 12,
15, 19, 19-এর মডেল আছে।
15, 19,
আর ওল্ড শেপের ক্ষেত্রে আমাদের 3-এর মডেল আছে, 4-এর মডেল আছে, 4-এর মডেল।
তিনের মডেল বা চারের মডেল।
হ্যাঁ,
ওই সবের মধ্যে আমরা কেমন প্রাইসে দিতে পারবো আজকে ভাইয়া?
ওল্ড শেপ আমরা 3,30,000-এ দিতে পারবো। আরেকটা হচ্ছে 2,80,000, 2,80,000।
2,80,000 টাকা।
আমরা তাহলে শুরুতে এই গাড়িটাই দেখাই। এটা হচ্ছে আমাদের 2003-এর মডেলের গাড়ি, 2003-এর মডেল, 5 ডোরের গাড়ি এটা।
2003-এর মডেল, 5 ডোর।
5 door manual gear, 5 door manual গিয়ারের গাড়ি, petrol engine, 1 RJT engine, long body নিচা ফ্লোর, লং বডি নিচা ফ্লোর।
আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 2,80,000 টাকা।
2,80,000।
2,80,000 টাকা আস্কিং, আলোচনার সুযোগ আছে, এরপরে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, thank you very much Iqbal ভাই।
এরপরে আমাদের রয়েছে এখানে আরেকটা চারের ওল্ড শেপের হায়েস্ট, এটা হচ্ছে 2004-এর মডেল ওল্ড শেপ, চারের model old shape, long body নিচা ফ্লোর, লং বডি নিচা ফ্লোর, 1 RZ engine, auto গিয়ারের গাড়ি এটা, অটো গিয়ারের গাড়ি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, অটো গিয়ার,
এটাও আমাদের ডকুমেন্টস ফেল। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 3,30,000 টাকা, মাত্র 3,30,000 টাকা আস্কিং।
3,30,000।
এরপরে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
Thank you very much. আচ্ছা, এবার 12 মডেল একটা হাইস।
এরপরে রয়েছে আমাদের 12 মডেলের নিউ শেপের টিআরএস, 12 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল।
হ্যাঁ,
এই গাড়িটা যদি আপনি ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখান, সম্পূর্ণ ফুল ফ্রেশ, সিট কভার সম্পূর্ণ নতুন লাগানো হয়েছে, এবার অর্ডার দিয়ে লাগানো, সম্পূর্ণ সিটের সাথে ফিটিং।
নতুন। বাহ, লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। আমরা জান্নাত কার হাউসে আছি, ঢাকা ডেমরা staff quarter.
জি, এটা হচ্ছে আমাদের 12 model, half pad half ceiling dual এসির গাড়ি। এই গাড়িটা কিন্তু আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো প্রকার কাজ কাম বা আদার্স কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার আমাদের আস্কিং প্রাইস, এটা কিন্তু সিএনজিতে কনভার্সন করা, সিএনজি কনভার্সন করা আছে।
সিএনজি করা আছে ইকবাল ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 21 লক্ষ টাকা, 21 লক্ষ টাকা আস্কিং।
21।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, thank you very much.
এরপরে আমরা আরেকটা, এই যে আমাদের একটা বাচ্চা নোয়া আছে, বাচ্চা নোয়া, এটা হচ্ছে 2008-এর মডেল, 2008-এর মডেলের বাচ্চা নোয়া, 1500 CC, 7 seater, papers updated.
বাচ্চা নোয়া 8-এর
এটা আমাদের আপনার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 6,50,000 টাকা, মাত্র 6,50,000।
কত ভাইয়া? Papers update.
Papers update পাবেন মাত্র 6,50,000 টাকা আস্কিং। এরপরে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবেন।
ওকে,
এরপর আমরা আসি আমাদের আরো বেশ কয়েকটা হাইস রয়েছে, সেগুলো দেখিয়ে দিই।
হাইসের কালেকশন আছে। আমরা বলে দেই ঠিকানাটা বলে দেই, Jannat car house, Dhaka Demra staff quarter, Dhaka Demra staff quarter, Jannat car house. আসার আগে একটু ফোন দিয়ে আসবেন প্লিজ। লাইভে যারা জয়েন করছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, লাইভটা শেয়ার করে দিবেন।
এটা হচ্ছে আমাদের 15 মডেল, 15 মডেলের গাড়ি, হাফ প্যাড হাফ সিলিং গাড়ি, সম্পূর্ণ টিন বডি, সম্পূর্ণ টিন বডি অবস্থা আছে।
15 মডেল,
এটা আমাদের half pad half ceiling dual এসির গাড়ি। এটা আমাদের half pad half ceiling dual AC, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, সম্পূর্ণ টিন,
মাশাআল্লাহ।
সম্পূর্ণ টিন বডি অবস্থায় আছে। এটা আমাদের খুব সুন্দর একটা ডিভিডি প্লেয়ার কিন্তু ইনস্টল করা আছে,
ডিভিডি প্লেয়ার একটু দেখাই দিই ভাই। লাইভটা যারা আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই যে দেখেন ডিভিডি প্লেয়ার আছে এবং সিলিংটা কিন্তু অনেক ফ্রেশ আছে। হ্যাঁ, ফ্রেশ আছে
সম্পূর্ণ ফুল ফ্রেশ আছে। এটা আমাদের কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, কোনো কিছু নেই। এটা আপনার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 26 লক্ষ টাকা।
মাশাআল্লাহ। 26 লক্ষ টাকা চাচ্ছেন।
15 মডেলের গাড়ি, 20-এর রেজিস্ট্রেশন, বয়স মাত্র 4 বছর, 5 বছর মাত্র পড়লো, আস্কিং প্রাইস মাত্র 26 লক্ষ টাকা। এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা,
এরপর আমাদের এখানে আরেকটা রিকন্ডিশন গাড়ি রয়েছে, কিস্তির গাড়ি, মাত্র 10 লক্ষ টাকা ডাউন পেমেন্টে আপনারা এই গাড়িটা নিতে পারবেন, মাত্র 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
কিস্তির 10 লক্ষ টাকা। মডেল কত জানি ভাই?
এটা 19-এর মডেল, 19-এর model, half pad half ceiling dual এসির গাড়ি, নিউ শেপ টিআরএস।
19-এর model,
এটা আমাদের লক করা, এটা আমাদের লক করা আছে।
অনলি 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
হ্যাঁ, অনলি 10 লক্ষ টাকা ডাউন পেমেন্টের গাড়ি।
অনলি 10 লক্ষ টাকা ডাউন পেমেন্টে।
ব্যাকলাইটটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু ব্যাকলাইটের নিউ শেপের মধ্যে আইটের ডিজাইনের ব্যাকলাইট আসছে, খুবই সুন্দর ব্যাকলাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার মাত্র 10 লক্ষ টাকা ডাউন পেমেন্টে আপনার গাড়িটা নিতে পারবেন।
বাহ, দারুণ সিস্টেম।
10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, এটা আপনি সম্পূর্ণ কিস্তি করে দেওয়া যাবে।
বাকি টাকা 5 বছরে দিব, সমস্যা আছে?
হ্যাঁ, কোনো সমস্যা নেই, 5 বছরে দিতে পারবে। তো এটা হচ্ছে আমাদের রিকন্ডিশন গাড়ি, 19-এর model, half ceiling half pad dual.
হ্যাঁ,
এরপরে আমরা একটা ছোট গাড়িগুলো আছে একটু সেগুলো দেখাই। এটা হচ্ছে আমাদের এসএস কারিনা।
এসএস কেরিনা
এসএস কারিনা এই গাড়িটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। এটা আপনার 1500 সিসি, অরিজিনালি 1500 সিসির গাড়ি, সম্পূর্ণ ফুল ফ্রেশ, খুব সুন্দর ডেকোরেশন করা আছে, ভিতরে একটা ডিভিডি প্লেয়ারও লাগানো আছে। এর পাশাপাশি এটা রংটা কিন্তু সম্পূর্ণ ফুল ফ্রেশ, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থা আছে গাড়ির রং।
ফ্রেশ আছে,
এটা আপনার হ্যাঁ অল অপশন অটো, আস্কিং প্রাইসও খুবই ভালো।
অল অপশন অটো না ভাই?
এর পাশাপাশি পেপারসও কিন্তু update, papers update.
Papers update,
আমরা আস্কিং প্রাইস গতবারের তুলনায় এবার আমরা কমিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 5,20,000 টাকা, মাত্র 5,20,000 টাকা।
5,20,000,
এরপরে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
All update.
হ্যাঁ, এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, এরপরও কথা বলার সুযোগ আছে, আসেন ইনশাল্লাহ কথা বলতে পারবেন।
জি।
যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, এরপরে আমরা আমাদের এইটা একটু দেখিয়ে দেই। এটা হচ্ছে আমাদের 2002-এর মডেলের এইচআরভি, 2002-এর মডেল 6 রেজিস্ট্রেশন।
6 রেজিস্ট্রেশন, হ্যাঁ
এটা কিন্তু আমাদের এসইউভি একটা গাড়ি, এটা সম্পূর্ণ ফুল ফ্রেশ। এই যে গাড়িটা আমাদের পলিশ করার পরে কিন্তু গাড়িটা আরো চিকচিকে হয়ে গেছে, মোটামুটি আরো খুবই খুবই গ্লোসি হয়ে গেছে।
হ্যাঁ, আগের চেয়ে কিন্তু অনেক সুন্দর লাগতেছে গাড়ি, কিন্তু চিনতে পারবেন প্রথম ফার্স্ট টাইমে।
হ্যাঁ, এর পাশাপাশি আমাদের যে গাড়িটা অ্যালয় রিম করা আছে, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। এটা আপনার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 3,80,000 টাকা। ডকুমেন্টস ফেল যেভাবে আছে এভাবেই আস্কিং প্রাইস মাত্র 3,80,000 টাকা।
3,80,000
সামনে পিছনে গ্লাস অরিজিনাল। এর পাশাপাশি আপনার আমাদের এটা কি বলে যে ইঞ্জিনটাও কিন্তু আমাদের অরিজিনাল, কোনো প্রকার চেঞ্জেস নাই, ইঞ্জিন গিয়ার বক্স সবই অরিজিনাল।
অরিজিনাল,
আস্কিং প্রাইস মাত্র 3,80,000 টাকা। ডকুমেন্টসটা আমাদের 3-4 বছর ফেল আছে, 4-5 বছর ফেল আছে, যেভাবে আছে এভাবে আস্কিং প্রাইস 3,80,000।
80,000।
এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারে।
আচ্ছা,
এরপর আমাদের
100
গাড়ি আমাদের 11 সিরিয়াল, এই গাড়িটা আমাদের সম্পূর্ণ বডি কিট করা আছে, বডি কিট করা আছে এই গাড়িটা।
বডি কিট করা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ অটো গিয়ারের গাড়ি, অটো গিয়ারের গাড়ি।
অটো গিয়ার
এর পাশাপাশি এটা বডি কিটও করা আছে, down body kit, AC complete, পেপারসও updated. 92 এর মডেলের গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 3,30,000 টাকা, মাত্র 3,30,000।
3,30,000।
এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা,
এরপর আমরা দেখাবো 11 মডেলের একটা এক্সিও ফিল্ডার, প্রজেকশন হেডলাইট করা আছে, সম্পূর্ণ ফুল ফ্রেশ 1500 সিসি এক্সিও ফিল্ডার। এটা আমাদের সিএনজিতে কনভার্সন করা আছে। এটা একটু লকটা একটু জ্যাম, এই যে সম্পূর্ণ ফুল ফ্রেশ, সিট কাভারটাও খুবই ভালো, সব অল ওভার অল কমপ্লিট অবস্থা এটা আমাদের।
এসি পেপার সব কমপ্লিট না ভাই? এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা আমাদের মডেল হচ্ছে
11 মডেল না?
2011 মডেল, সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট। এটা আমাদের আপনার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 15 লক্ষ টাকা, মাত্র 15 লক্ষ টাকা।
15।
পেপারস আপডেটেড, আস্কিং প্রাইস মাত্র 15 লক্ষ টাকা। এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা,
এর পাশাপাশি রয়েছে আমাদের 9-এর মডেলের এক্সিও, 9-এর এক্সিও 37 সিরিয়াল, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে।
9-এর এক্সিও। আচ্ছা, গ্লাসও তো অরিজিনাল, পিছনে গ্লাসটা।
হ্যাঁ, সামনে পিছনে দুটো গ্লাসই অরিজিনাল, 1500 সিসির গাড়ি, কোনো প্রকার কাজ কাম নাই, সম্পূর্ণ ইনটেক গাড়ি এটা আমাদের, সম্পূর্ণ ইনটেক। এটা আপনার আমাদের পেপারস আপডেটেড পাবেন। আস্কিং প্রাইস মাত্র 14,50,000 টাকা, 14,50,000, 14,50,000 টাকা আস্কিং।
কত ভাইয়া? 1450।
এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবেন।
আচ্ছা, 14 লক্ষ 50। আমরা জান্নাত কার হাউসে আছি এই মুহূর্তে। হাইস, নোহা, এক্স করোলা, 100 এই ধরনের গাড়িগুলো যারা চাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এর পাশাপাশি রয়েছে আমাদের 2011 মডেলের এক্সিও, 2011 মডেলের এক্সিও, 16 সিরিয়ালের গাড়ি, ভিতরে খুব সুন্দর ডিভিডি প্লেয়ার ইনস্টল করা আছে, সিট কাভার নতুন লাগানো, সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো প্রকার কাজ কাম নেই, সম্পূর্ণ একবারে রানিং অবস্থা আছে গাড়িটা আমাদের।
এবং এসি টাচ।
হ্যাঁ, এসি টাচ। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 14,80,000 টাকা, 14,80,000, 14,80,000 টাকা আস্কিং।
কত ভাইয়া? 1480।
এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে
অনলি 14,80,000 টাকা।
টাকা। এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা,
এর পাশাপাশি রয়েছে আমাদের 2002 মডেলের এক্স নোয়া, 2002 মডেলের এক্স নোয়া, গাড়িটা সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট।
2002-এর মডেল,
2002 মডেল, 6 রেজিস্ট্রেশন, পেপারটা আপডেট পাবেন এবং AC, engine gear all completed অবস্থায় আছে, অল আপডেট অবস্থায় আছে।
অল আপডেট।
এটা আপনার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 10,50,000 টাকা, 10.50।
কত ভাই? 10.50।
এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
ওকে, 10,50,000। লাইভটা সবাই শেয়ার করে দেবেন, লাইক দিয়ে দেবেন ইনশাল্লাহ। কারণ কম বাজারে গাড়ি কিনতে গেলে আপনারা অবশ্যই জান্নাত কার হাউস ভিজিট করতে পারেন, প্রাইস কম্পেয়ার করতে পারেন, গাড়ির কন্ডিশনও কম্পেয়ার করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দেবেন।
2004-এর মডেলের এক্স নোয়া, 2004-এর মডেলের এক্স নোয়া, সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট, সানরুফ সহকারে, সানরুফ আমাদের অ্যাক্টিভ আছে এই গাড়িটা।
চারেরটা, হ্যাঁ,
এটা আমাদের সম্পূর্ণ কমপ্লিটেড অবস্থায় আছে, সিট কাভার আদার্স যা আছে সম্পূর্ণ কমপ্লিটেড অবস্থায় আছে। এটা আমাদের আস্কিং পেপারস আপডেটেড পাবেন, আস্কিং প্রাইস মাত্র 12 লক্ষ টাকা, 12 লক্ষ টাকা আস্কিং।
12 লক্ষ টাকা।
এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবেন। এটা আমাদের কিন্তু সিএনজিতে কনভার্সন করা, সানরুফও অ্যাক্টিভ, সানরুফ মুনরুফ দুটো অ্যাক্টিভ অবস্থা।
চারের মডেল 12 লক্ষ টাকা। ওকে, 12 লক্ষ টাকা।
পাশাপাশি রয়েছে আমাদের নোয়া গাড়ি, এটা হচ্ছে 2003-এর মডেলের গাড়ি, স্ট্যান্ডার্ড রূপ, 2003-এর মডেল নোয়া, স্ট্যান্ডার্ড রূপের গাড়ি, যেটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ ইউনিট, টিভি ড্যাশবোর্ডের গাড়ি।
টিভি রেট।
হ্যাঁ, এটা আমাদের টিভি ড্যাশবোর্ডের গাড়ি, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো প্রকার কাজ কাম নেই।
ও, এটা ফ্রেশ আছে,
হ্যাঁ, কোনো কাজ কাম নেই। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 9,80,000 টাকা।
সিএনজি করা না ইকবাল ভাই?
হ্যাঁ, এটা আমাদের সিএনজিতে কনভার্সন করা আছে।
তিনের মডেল স্ট্যান্ডার্ড রূপের গাড়ি, আস্কিং প্রাইস মাত্র 9,80,000 টাকা, পেপার আপডেটেড।
9 লক্ষ, Paper up to date.
জি, এর পাশাপাশি আমাদের ছোট গাড়ি রয়েছে, হচ্ছে আমাদের স্টারলেট EP 71, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 1,60,000 টাকা।
আচ্ছা, এটা বলছিলাম। 1,60,000,
1,60,000 অটো গিয়ারের গাড়ি, স্টারলেট EP 71, asking price মাত্র 1,60,000 টাকা। এরপরে রয়েছে আমাদের মার্সিডিজ গাড়ি, এটা সাজিয়ে রাখার জন্য গাড়ি, এটা আমাদের আপনার অকশন পেপারে কেনা গাড়ি, এটা আমরা সৌন্দর্যের জন্য রাখার গাড়ি।
1,60,000।
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 3,80,000 টাকা, মাত্র 3,80,000 টাকা আস্কিং।
আচ্ছা আচ্ছা,
এরপর আলোচনা শুরু রয়েছে, আলোচনা করব।
3,80,000, 100 ওয়াগন।
হ্যাঁ, এরপর রয়েছে আমাদের 100 ওয়াগান, এই গাড়িটা হচ্ছে আমাদের 1,65,000 টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থা আছে, 15 সিরিয়ালের গাড়ি, জাস্ট ডেন পেন্টের কাজ আছে, অটো গিয়ারের গাড়ি, ইঞ্জিন খুবই ভালো অবস্থা আছে, আস্কিং প্রাইস মাত্র 1,65,000 টাকা।
ওকে
তো মোটামুটি আজকে আমাদের এই পর্যন্ত এই গাড়ি রয়েছে। আর এর পাশাপাশি যারা গাড়ি দেখতে চান বা সরাসরি কিনতে চান, সরাসরি আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ইনশাআল্লাহ।
ওকে, ইকবাল ভাইকে ধন্যবাদ, যারা আমাদের সাথে ছিল সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ।